গোপালনগর।
বন্ধুরা দেখতে পাচ্ছ
এবং ষষ্ঠ হয়েছে চেস্ট নাম্বার 4 বাবুল লস্কর ঘুমচি।
টেকপাজা ফরিদের ঘোড়া কিন্তু আজকে রেকর্ড করে দিল, দেখতে পাচ্ছ প্রথম প্রাইজ নিয়েছে, দেখতে পাচ্ছ।
এই সমস্ত ঘোড়ার মালিকদের বলা হচ্ছে, আপনারা অতি অবশ্যই আপনাদের চেস্ট নাম্বারগুলো সঙ্গে নিয়ে আসবেন। আমরা চেস্ট নাম্বার ছাড়া আপনাদেরকে পুরস্কার দিতে পারবো না, তাই আপনারা চেস্ট নাম্বারগুলো অতি অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন।
দেখতে পাচ্ছ আর এদিকে ঘোড়াটা
এছাড়া যে সমস্ত ঘোড়াগুলো আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, আমরা সেই প্রত্যেক ঘোড়াকে আমরা সান্ত্বনা দিয়েছিলাম 500 টাকা করে উপহার দেবো।
দেখতে পাচ্ছ
তাই সেই সমস্ত ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আপনাদের চেস্ট নাম্বারগুলি সঙ্গে নিয়ে আসবেন।
সাইন ভাই কিন্তু প্রথম হলো, দেখতে পাচ্ছ ঘোড়াটা দুরন্ত গতিতে
চেস্ট নাম্বার 2, 16, 18, 21, 24, 25, 27, 29, 31, 32, 34 এবং 40।
উত্তর রঘুনাথপুর থেকে। আর এই ঘোড়ার নাম হচ্ছে বাচ্চা, খুব সুন্দর একটা ঘোড়া,
এই সমস্ত ঘোড়ার মালিকদের বলবো মঞ্চে চলে আসুন। সুদীপ সরকার, আপনি যেখানে থাকুন অবিলম্বে আমাদের মঞ্চে চলে আসুন।
খুব সুন্দর একটা ঘোড়া, দারুণ একটা ঘোড়া দেখতে পাচ্ছ। এই ঘোড়াটা কিন্তু উত্তর রঘুনাথপুর থেকে প্রথম হলো। দুরন্ত গতিতে ঘোড়াটা আগিয়ে এসেছে কিন্তু বন্ধু। চেজ নাম্বার 7, সামনে দিয়ে ওটা সরিয়ে নাও। চেজ নাম্বার 7 দেখতে পাচ্ছ সাইন লস্কর, টেকপাজা ফরিদের ঘোড়া দেখতে পাচ্ছ।
যে বাউলগানের টিম যে দাদারা
লাকি ভাই এদিকে দাঁড়িয়ে আছে, প্রকাশ দা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর একটা ঘোড়া, এর নাম বাচ্চা, কিন্তু বাচ্চা হলেও অসাধারণ একটা বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ। দারুণ একটা ঘোড়া, দারুণ পারফরমেন্স করেছে।
ঠিক ঠিক ঠিক।
এখন প্রাইজ নেওয়ার অপেক্ষা দাঁড়িয়ে আছে সাইন ভাই। আর এখানে আছে দেখতে পাচ্ছ ফরিদার ছেলে, দেখতে পাচ্ছ ফরিদার ছেলে এদিকে দাঁড়িয়ে আছে।
ওইটা ছেলে লজ্জা পাচ্ছে, লাজুক হয়ে গেছে, লাজুক লাজুক লাজুক।
ফরিদার ছেলে একটু লজ্জা পেয়ে গেল। খুব সুন্দর মোমেন্ট এখন, মানে উপভোগ করার মতো মোমেন্ট একটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন প্রকাশ দা ঘোড়া ছুটে আছে, এখন কিন্তু প্রথম পুরস্কার
প্রাইজ এখন দেবে বন্ধুরা, তোমরা দেখতে পাবে।
রেডি হয়ে গেছে, প্রথম পুরস্কার পেয়ে যাচ্ছে।
উত্তর রঘুনাথপুর, উত্তর গোয়ালবাড়িয়া, পশ্চিম সালেপুর, রামচন্দ্রপুর ও কেউরহাট মধ্যস্থ ময়দানে যে ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, এই ঘোড়দৌড় প্রতিযোগিতায়
বাচ্চা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ঘোড়ার নাম বাচ্চা, মালিকের নাম টেকপাজা ফরিদ, দেখতে পাচ্ছ।
যে সমস্ত সদস্যবৃন্দ,
প্রকাশ দা ঘোড়াটা ধরে আছে দেখতে পাচ্ছ। এই
সভাপতি প্রশান্ত দাস, প্রভাস মন্ডল, গণপতি, সহসভাপতি উত্তম হাজরা, সঞ্জয় মন্ডল, রঞ্জিত প্রধান, হিসাবরক্ষক বিকাশ দাস, নারায়ণ কল্যাণ, তপন সরকার, দেবাশিস মন্ডল ও সমর সাহা।
ঘোড়াটা কিন্তু পরিচালনা করে প্রকাশ, দেখতে পাচ্ছ বাড়ি বারাসাত। প্রকাশ প্রামাণিক কিন্তু এই ঘোড়াটা পরিচালনা করে।
এছাড়াও সদস্য ভূতনাথ বক্সি, আপনি অবিলম্বে আমাদের এই গ্রিন রুমে এসে
আর বন্ধুরা দেখতে পাচ্ছ দ্বিতীয় হচ্ছে এই পাগড়া ঘোড়া, কীর্তন খোলার ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া। চেজ নাম্বার 3 দেখতে পাচ্ছ কীর্তন খোলার ঘোড়া।
অরবিন্দ সাহেব
কীর্তন খোলার আলাউদ্দিন শেখের ঘোড়া দেখতে পাচ্ছ, পাগড়া ঘোড়া, এ কিন্তু ভালো পারফরমেন্স করছে এখন।
তারাপদ সর্দার, তারাপদ সর্দার আপনি অবিলম্বে আমাদের ডায়াসে চলে আসুন।
আজকে কিন্তু এখানে
তারাপদ সর্দার।
খুব সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছ, পাগড়া ঘোড়া। এখন কিন্তু সব মাঠে ফার্স্ট সেকেন্ড প্রাইজ নিচ্ছে। আজকের উত্তর রঘুনাথপুর থেকে দ্বিতীয় প্রাইজ নিচ্ছে 3 নম্বর চেজ নাম্বার 3 আলাউদ্দিন শেখের ঘোড়া, পাগড়া ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া।
প্রথম হয়েছে চেস নাম্বার 7 শাহিন লস্কর, টেকবাজার।
টেকপাজা ফরিদের ঘোড়া দেখতে পাচ্ছ,
পুরস্কারটি তুলে দিচ্ছে
টেকপাজা ফরিদের ঘোড়া দেখতে পাচ্ছ, প্রথম পুরস্কার নিচ্ছে এখন দেখতে পাচ্ছ উত্তর রঘুনাথপুর থেকে। এই ঘোড়ার নাম হচ্ছে বাচ্চা।
7,000 টাকা প্লাস একটি গামছা।
দেখতে পাচ্ছ প্রাইজ কিন্তু তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছ
চলে আসুন মন্ডল। এবং টাকাটা দাদা আপনি সামনে থেকে এখান থেকে গুনে নিন, টাকাটা এখান থেকে আপনি গুনে নিন।
প্রাইজ নিয়ে দেখতে পাচ্ছ সাইন লস্কর প্রথম প্রাইজ।
এবং দ্বিতীয় হয়েছে চেস নাম্বার 3 আউলিয়া শেখ, কীর্তন খোলা কুলতলি। এবং দ্বিতীয় হয়েছে চেস নাম্বার 3 আউলিয়া শেখ, কীর্তন খোলা কুলতলি। আপনি ডাইসের সামনে চলে আসুন।
দেখতে পাচ্ছ কীর্তন খোলার ঘোড়া কিন্তু দ্বিতীয় পুরস্কার নিয়ে নিচ্ছে এখন দেখতে পাচ্ছ।
চেস নাম্বার 3,
চেজ নাম্বার 3,
চেস নাম্বার 3 আউলিয়া শেখ, কীর্তন খোলা কুলতলি।
খুব সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া
পুরস্কারটি দিচ্ছে রবীন হাজরা।
দেখতে পাচ্ছ।
সুজিত সর্দার, সুজিত আপনি অবিলম্বে আমাদের ডায়াসে চলে আসুন সুজিত।
দ্বিতীয় পুরস্কার নিয়ে নিল,
এবং তৃতীয় হয়েছে চেস নাম্বার 17 মহসিন লস্কর, মহসিন লস্কর মাছপুকুর। তৃতীয় হয়েছে মহসিন লস্কর, চেস নাম্বার 17 মাছপুকুর।
চলে গেল দ্বিতীয় নম্বর ঘোড়া।